يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رزاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام آه. اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي اللهم ارحمني بترك المعاصي او دائر مالي قدرت النظر دي الله এই টাউন হলের ময়দানে কান্নার আপনার গুলো দরজা খোলা ও আল্লাহ আপনার বান্দারা টাকা চায় না বাড়ি চায় না গাড়ি চায় না জাহান্নাম থেকে মুক্তি চায়। শয়তানের ধোকায় পরে গুনা করেছি গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আজকে তৌবার নিয়তে হাত তুলে দাড়ি কাটবো না বেপরদায় চলব না মা বাবাকে কষ্ট দিব না শিক্ষকের সাথে বেয়াদি করব না ওলামায় কেরামের দোয়া নিয়ে পরামর্শ নিয়ে নবীজির তরিকা মেনে চলব ও আল্লাহ আমাদের তাও কবুল করে নেন আয় আল্লাহ তাও বার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আয় আল্লাহ কত ওলামায় কেরাম হাজির একজনার হাত খালি ফিরাইয়া দিয়ে আল্লাহ আয় আল্লাহ কত মুরুব্বী হাদিস কত ব্যবসায়ী কত চাকুরিজীবীরা হাজির খালি ফিরাইয়া দিয়ে না বর্তারা কত মা বোনেরা হাজি খালি ফিরাইয়া দিয়ে না আমার কলিজার কত যুব ছাত্ররা হাত তুলেছেন কাউকে খালি ফিরাইয়া দিয়েন না আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায়া দান আয় আল্লাহ দাড়িওয়ালা নামাজি বানাইয়া দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয় আল্লাহ নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ বাইতুল্লাহর গিলা পড়ে লাব্বাইক লাব্বাইক বলার তৌফিক দান করেন আল্লাহ জীবনে কেউ দেখি না নবীরেও দেখি নাই ওই নবীর মায়ায় পড়িয়া টুপি পড়লাম দাড়ি রাখলাম নামাজ পড়ি পর্দা করি নবীর আদর্শের টুপি দাঁড়িয়ে তো সুন্দর না জানি আমার নবী কত সুন্দর আল্লাহ নবীর সাথে ঘুমের ঘরে মোলাকাত করা দিয়ে আল্লাহ মা আবেদা বানা দেন পর্দাওয়ালা বানায়ে মা বোন আবেদা বানায় আল্লাহ আয় আল্লাহ ঘরে ঘরে শান্তির ফয়সালা করে দেন আয় আল্লাহ গুণামুক্ত জীবন দান করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ বাংলা দর্শন তিরিচের বানে বেনল্লা আয়াল্লা জুলুম থেকে হেজাযোগ করে দাল্লাহ বৌলা মায়া লে হকির বিজয় দান করে আল্লাহ বাবলের মোকাবালাই বিজয় দান করে দল্লাহ বা বলে মোকাবালাই বিজয় দান করে দল্লাহ বা তেল দ্বারা দমন করে দেন বা তেল কে পা তেলের দ্বারা মিঠাইয়া দেন আয়ল্লা পা তেলের মেধাকী জাহের করে মুমিনের হেফাজত করেন আয় আল্লাহ মাদ্রাসা গুলো কবুল করে দেন মসজিদ গুলো কবুল করে নেন ছাত্র মহিবিন মতো আল্লি তিনদারে কবুল করে নেন আয় আল্লাহ দিলের ন্যাক আশা পূরণ করে দেন আমার কলিজার যুবকদের দিনের খাদে বানায় দেন আয় আল্লাহ একজনার হাত খালি ফিরাইয়া দিয়ে না আল্লাহ গুনার কারণে বেজার হইয়েন নারে আল্লাহ যদি ফিরে দুনকায়ে যাব আপনার দরওয়াজা ছাড়া আর কোনো দরওয়াজা নাই রে আল্লাহ হে আল্লাহ মেহেরবানি করে আমাদের কবুল করে নেন ইলমু হিল মুহিকমত আমুলে বরকত বাড়ায়া দেন উলামা তালাবা উম্মতের অন্তরে ইজ্জত মুহাববত রূহ বাড়ায় দেন

মেহেরবানী করে দিনের উপরে মজবুত করে দেন মুখা লেফেরে বানায়া দেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহরা যারা হাত তুলেছি জানিলে ময়াদানে কারা কারায়তী আর কিমুনে বাবাকে পাবে না মা ভাবে না মা বাবা হারাওয়া সহায় মোনাজাতের পরে অনেকে গিয়া বাসায় যখন মা বলে ডাকবে বাবা বলে ডাকবে যাদের মা নাই বাবা নাই কলিজাটা সিরিয়া যাবে ও সন্তানেরা ওই মা হারাইয়া যারা আজকে এখানে ওরে চোখের পানি সারিয়া দোয়া করিও ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি এই চেয়ারের মধ্যে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি লেখা বড়ায় পাশ করতে পারো নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সফলতা অর্জন হয় নাই ওই মা বাবারে কবরে রাখিয়া তুমি কেমনে আরামে খাও আর ঘুমাও তোরে কান্না যদি চোখে না আসে দামে বামে দেখো কার চোখে পানি হাডটা বাড়াইয়া ও কান্না লাভ আপনাদের কপাল বড় ভালো আমার কপাল খারাপ ও আল্লাহ তাকায় দেখেন তিমরা কেমনে আপনার দরওয়াজায় কান্না করে আয় আল্লাহ সবার মা বাবার কবর জান্নাত বানায় দেন আল্লাহ সবার কবর জান্নাত বানায় আল্লাহ যার মা বাবা বেঁচে আছে হায়াত বাড়াইয়া দেয় মা বাবার নেক দোয়া সন্তানের জন্য কবুল করে নেন ওই মা বাবার সুস্থ বানাইয়া দেন আল্লাহ আপনার মতো বড় ডাক্তার আর কেউ নাই মেহরবানি করে সুস্থতার নেয়ামত বাড়ায় দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন চলার পথে হেফাজত করেন আল্লাহ

আয়ামলা আয়োজনকারী সহযোগিতাকারী তাকারি মায়কের আমাদের কবুল করে নেন আয়ামলা মেহরবানি করে আমাদের সবাইকে সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন ইজ্জতের জিন্দেগি দান করেন আয় আল্লাহ ইলিম হিলিম হিকমত আমলে বরকত দান করেন নবীজির মোহাব্বতে দিলের ন্যাক আশা পূরণ করে দেন সবিরিন যা জাকিরিনদের অন্তর্ভুক্ত বানায়া দেন আয় আল্লাহ আমাদের আহাল পরিবার সন্তান হেফাজত করেন আয় আল্লাহ নবীজির মোহাবতে সবিরিনাকিরিনাকিরিন বা নায়াল্লাহ আমাদের সকলের দোয়া মোনাজাত কবুল করে নেন আহলে সমস্ত খেদমত গুলো কবুল করে নেন আল্লাহ ময়দানে ভরপুর হাজির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন দীর্ঘ নে হায়াত দান করেন নবীজির মোহাব্বতে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নেন وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان اللهم نور قلوبنا بنور معرفتك اللهم طهر قلوبنا عن غيرك يا الله يا الله يا الله وافوز امري الى الله ان الله بصير بالعباد امين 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 برحمتك يا ارحم الراحمين